Hello guys, bhabaghure চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে এখন আমরা রয়েছি haroa mela তে। আর আজকের ভিডিও টপিক হচ্ছে কোহিনূর সার্কাস। আর আজকে শুধু আমি না, আমার সাথে কিন্তু আরও অনেকজন রয়েছে, ঘন্টকেও তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে, আরও অনেকে, তাদের ডেসক্রিপশন পরে দিচ্ছি। চলো আমরা এখন সার্কাসের সামনে যাব এবং সেখানে গিয়ে বাকি কথা হবে।
তারপর আমরা সবাই হাঁটতে হাঁটতে haroa ব্রিজের ওপর থেকে চলে আসলাম সার্কাসের সামনে এবং সেখানে ততক্ষণে অনেক লোক জমা হয়ে গেছে।
ময়দানে চলে এসেছি, কিন্তু এখনো গেট খুলিনি বলে আমরা ওয়েট করছি।
তো অলরেডি আমরা সবাই কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছি, সব পুরো টিম এখানে রয়েছে, কিন্তু এখনও কিন্তু সার্কাসের গেট খোলেনি। অলরেডি টাইম হয়ে গেছে চারটে পনেরো, বলেছিল চারটে ওপেন হবে, কিন্তু মেবি পাঁচটার দিকে স্টার্ট হতে পারে।
আর তারপর সবাই আমরা অপেক্ষা করতে করতে প্রায় পাঁচটার দিকে কিন্তু সার্কাসের গেট ওপেন হলো আর অ্যাম্বিয়েন্সটা অসাধারণ ছিল। তারপর আমরা সবাই চেয়ারে বসে পড়লাম আর সবাইকে একটু ভিডিওগ্রাফির মাধ্যমে সবাইকে পরিচয় করালাম এবং আস্তে আস্তে যারা চিফ গেস্ট ছিল তারা সকলে আসার পরে কিন্তু ফিতে কেটে সার্কাসটা উদ্বোধন করলেন। তারপরে শুরু হয়ে গেল সার্কাসের প্রদর্শনী। প্রথমেই মণিপুরি কিছু মেয়েরা লাল, নীল, হলুদ বিভিন্ন রঙের ফ্ল্যাগ নিয়ে সার্কাসের মেন সেন্টারে চলে আসলো এবং সার্কাসে আগত সকল দর্শককে কিন্তু স্বাগত জানালো। মণিপুরি মেয়েদের পাশাপাশি ছিল মণিপুরি অনেকগুলো ছেলে, যারাই কিন্তু সার্কাসটা মাতিয়ে রেখেছিল। তোমরা পুরো ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। তারপর বেসিক কিছু প্রদর্শনী দিয়েই কিন্তু সার্কাসটা শুরু হলো। যেমন দেখো না, প্রথমে একটা লাঠিকে ঘুরিয়ে ঘুরিয়ে মজার কিছু খেলা দেখানোর ট্রাই করছিল। এরপর টুপিটাকে ব্যালেন্স করে একবার লাঠিতে আর একবার ঠিক তার মাথায়, ঠিক এইভাবেই কিন্তু খেলাটা দেখাচ্ছিল, যেটা খুবই অসাধারণ। এরপর ব্যালেন্সিং কিছু টুলস নিয়ে তিনি ব্যালেন্স করে করে দেখাচ্ছিলেন, যেটা খুবই অসাধারণ। তারপরে এই টুলগুলোকে পাশে রেখে কিছু বল নিয়ে আসলে এবং বল দিয়েই কিন্তু ব্যালেন্স করে উনি দেখাচ্ছিলেন। কিন্তু এটা তো আমিও পারি, এটা আমার ভালো লাগেনি। কিন্তু তারপরে এই চাকাগুলো, এটা কিন্তু অসাধারণ। এই গোল চাকাগুলো যেভাবে উনি ঘোরাচ্ছিলেন সেটা দেখে আমার মনে হলো বাহ, এটা গিয়ে বাড়িতে ট্রাই করা যাবে। এবং তারপর নিয়ে আসলো ফুটবল। একটা হাতে ফুটবল ঘুরিয়ে আর একটা হাত দিয়ে দেখি জাগলিং করছে, যেটা অসাধারণ। আর এই জিনিসটা দেখে তোমরা কিন্তু ভাবছো যে একটা ছাতা, আসলে এটা ছাতা না, একটা কাপড়কে প্রথমে ভিজিয়ে উনি মাথার ওপর। তারপর মণিপুরি একটা মেয়ে স্টেজের ওপর রাখা বড় টুলটার ওপরে তার বিভিন্ন পোজ দেখাচ্ছিল। আমি ভাবলাম মিস্টার অলিম্পিয়া, কিন্তু না, পরে বুঝলাম ও মোমবাতি দিয়ে নানা রকম ব্যালেন্সিংয়ের খেলা দেখাচ্ছিল, যেটা প্রত্যেকবার দেখে দেখে সবার কিন্তু মুখস্থই হয়ে গেছিলো। তো এখনও কিন্তু মেন খেলা বাকি ছিল। তারপর আসলো এই মণিপুরি ছেলেটা। এ আসার পরেই পুরো সার্কাসের দর্শকদের মন জয় করে নিয়েছে। দেখো, এর ড্রেসিং সেন্সের সাথে খেলাটা এত দারুণ লাগছিল যে সবাই কিন্তু দারুণ উপভোগ করছে খেলাটা। তোমরাও দেখো কত দারুণভাবে কিন্তু ওর ব্যালেন্সটা করছিল। এভাবে কিন্তু অনেক রকম স্টাইলে তার ওই ব্যালেন্সিংয়ের খেলা দেখালো, যেগুলো আমার খুব ভালো লাগছিল। কিন্তু এইভাবে দেখতে দেখতে অনেকটা সময় পার হয়ে গেছিলো। এবার ভাবছিলাম নূতন কিছু দেখা যাক, তাই অপেক্ষা করছিলাম নূতন কি আসবে এরপর।
তারপর সেই প্রথমে আসা মণিপুরি মেয়েগুলো এই ড্রেস চেঞ্জ করে এরকম ফিতের নানা রকম প্রদর্শনী দেখাচ্ছিল। মোটামুটি খুব একটা ভালো না হলেও সবাই দেখছিল, এটাই আর কি। সার্কাসের মধ্যে এই একটা খেলা আমার একদমই পছন্দ হয় না, প্রচণ্ড সাউন্ড থাকে যেটা কানের পর্দাটা একেবারে ফাটিয়ে ফেলে, তাই কানে আঙুল দিয়ে আমি কিছুক্ষণ বসেই থাকলাম আর কি। তারপরে এই মণিপুরি মেয়েগুলো তলোয়ার নিয়ে যে খেলা দেখালো, তোমরা দেখো জাস্ট অসাধারণ। চোখ বন্ধ করে কিভাবে মুখে থাকা হাতে থাকা শসাগুলির ওপরে কোপ মারছিল, একটু এদিক ওদিক হয়ে গেলে কিন্তু বিপদ ঘটতে পারতো, কিন্তু এদের প্র্যাকটিসের কাছে সেটা কোনো অসাধারণ কিছুই ছিল না। খুব সহজেই এবং কি দারুণভাবে তারা কিন্তু খেলাটা দেখিয়ে দিল। তোমরাও দেখো, আশা করি খুব ভালো লাগবে। দর্শক খেপে গেছে। প্রথম দিকের খেলাগুলো দেখে কিন্তু দর্শকরা অতটা উত্তেজিত হয়নি, কিন্তু এই খেলাটা আসার পরেই সবাই চিৎকার চেঁচামেচি করছিল। তাই দর্শক দিকে একটু দেখো কি অবস্থা এদের। তো প্রথম দিনে কিন্তু ব্যাপক দর্শক যে এসেছিল তা বলবো না, মোটামুটি দর্শক এসেছিল, তবে গ্যালারি কিন্তু ফাঁকাই ছিল, সবাই চেয়ারে এসেই বসেছিল এবং সেখান থেকেই কিন্তু সার্কাসটা উপভোগ করছিল। এই লোক তো নিচে থাকতে পছন্দ করে না, এ লোক তো দড়ি নিয়ে সবসময় দেখি ওপরেই ঘুরে বেড়াচ্ছিল, আর বেশ মজাও ছিল দেখছিলাম। কখনো কখনো নিচে নেমে আসলো, আবার এই দেখো দড়িটাকে হাতের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে দেখি সোজাই উপরে উঠে যাচ্ছে, সেখান থেকে আবার বন বন করে নিচেও আসছে। কি করতে চাইছে আসলে আমি সেটাই বুঝলাম না।
তারপর এরা এসে বিভিন্ন রকম জিমনাস্টিক দেখাচ্ছিল, যেটা এদের দক্ষতার পরিচয় দিচ্ছিল এবং দর্শক এগুলো দেখতে বেশ পছন্দ করছিল। সবই ঠিক ছিল, শুধু এই লাল নীল হলুদ লাইটটা আমাদের খুবই অসুবিধে করছিল এবং দর্শকদেরও, তাই এরা যদি এটা চেঞ্জ করতো খুবই ভালো হতো। তারপর দেখলাম একজনের দোলনা চড়ার খুব শখ, তাই একটা রিং সার্কেল নিয়ে দড়ি দিয়ে বাঁধিয়ে অনেক ওপরে ঝুলে ঝুলে দোলনা চড়ছিল। আরে আমি মজা করছিলাম, উনি ওখানে কিন্তু দারুণ ব্যালেন্সিংয়ের খেলা দেখাচ্ছিল, যেটা তোমরা গেলে অবশ্যই দেখতে পাবে, খুব দারুণ লাগছিল এটাও। কিন্তু ভাই এই খেলাগুলো দেখে আমার তো খুবই ভয় লাগছিল। দেখো একদম ধারালো সূচালো সব শিকগুলোর ওপরে কিভাবে ব্যালেন্সিং করে দাঁড়াচ্ছিল, তার ওপর শুয়ে পড়ছিল, একটু যদি ফুটে যায় কি হবে ভাবতে পারছো তোমরা? কিন্তু ওদের সে কথা কিন্তু খেয়ালই নেই, তার কারণ ওরা এত দারুণভাবে প্র্যাকটিস করে এগুলো নিজেদের আয়ত্ত করে ফেলেছে, তাই ওদের কোনো ভয় লাগে না বললেই চলে। দেখো এই ছেলেটা তো ওর ওপরে পুরো শুয়েই পড়লো এবং অসাধারণভাবে কিন্তু সেটা কমপ্লিটও করলো। বর্তমান সময়ে সার্কাসে পশু পাখির খেলা দেখানো কিন্তু সরকারিভাবে নিষিদ্ধ, তাই পশু পাখির কোনো খেলা দেখতে না পেরে সবাই হতাশ হয়ে পড়েছিল। কিন্তু এদের এই ভয়াবহ খেলাগুলো দেখে ভয় প্লাস আনন্দ দুটো মিলেমিশে কিন্তু দারুণ উপভোগ করছিলাম এবং দেখছিলাম এদের এই অসাধারণ খেলাগুলোকে। আর এই রিং নিয়ে খেলাটা তো সেই ছোটোবেলা থেকেই দেখে আসছি, আর নতুন কিছু লাগেনি, সেই আগের মতোই একটা রিং নিয়ে নিজের মধ্যে ঘোরাতে থাকছিল। তবে বাচ্চারা এটা দেখে খুবই মজা পাচ্ছিল। এই খেলাটা কিন্তু একটু ডেঞ্জারাস ছিল, একে অপরের প্রতি বিশ্বাস রেখে হাতটা ধরে কিন্তু ওপরে ঝুলছিল, নিচে কোনো সেফটিও ছিল না, তাই এই জিনিসটা কিন্তু খুবই মারাত্মক লেগেছে আমার।
সার্কাসে অন্য কিছু ভালো লাগুক আর না লাগুক, এই মণিপুরি ছেলে মেয়েগুলো যে কটা খেলা দেখিয়েছে সবার কিন্তু মন জয় করে নিয়েছে এরাই। আর এই খেলাটা তো একদম দশে দশ। দেখো কেমন ভয়ানক খেলা একটা, দুটো সাইডে দুটো শিক নিয়ে কিভাবে নিজেদের ওপরে রেখে না ফুটিয়েও কিন্তু বেঁকিয়ে ফেলবে এই রডটা। আর এর পরের খেলাটা তো আরো মারাত্মক।
তোমরা সেরা, তোমরা সেরা। Come on bro.
এদের প্রতিটা খেলায় কিন্তু অসাধারণ হচ্ছিল। আর এই খেলাটা তো তাদের মধ্যে একটা অন্যতম বলতে পারো। সবাই মিলেমিশে একটা দারুণ জিনিস করছে, তোমরা এবার দেখো।
ট্রাইপড থাকলে ফোর ফোর কে তে সিক্স করা যেত, সেই কোয়ালিটি আছে।
ওরাও ভিডিও করছে মণিপুরি, ওরা কি সমস্যা? ওরা জীবনে দেখ দেখে এরা মনে হচ্ছে এদের বয়স হয়েছে বলো, তাই না বেশ?
হুম।
তো সার্কাস দেখতে দেখতে একদম শেষ পর্যায়ে একটু দর্শকদের দিকেও তোমরা দেখে নাও, অনেক অনেক লোকজনই এসেছিল। আর ব্যক্তিগতভাবে আমার কাছে যদি জিজ্ঞাসা করো তাহলে সার্কাসটা মোটামুটি লেগেছে, খুব খারাপও বলবো না, আবার যে খুব ভালো হয়েছে সেটাও বলবো না। তোমরা চাইলে অবশ্যই যেতে পারো এবং দেখতে পারো haroa কোহিনূর সার্কাস। এরপর সার্কাস দেখে সবাই ধীরে ধীরে বাড়ি আসছিল। একটা ইনফরমেশান তোমাদের দিয়ে দিই, টিকিট মূল্য কিন্তু সত্তর, একশো এবং দেড়শো টাকা পর্যন্ত রয়েছে, তো তোমরা চাইলেই চলে যেতে পারো।
সো এই মুহূর্তে সার্কাস দেখা কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি খুব একটা ভালো লাগেনি। পশু পাখি না থাকলে কি ভালো লাগবে। তো যাই হোক, যেটাই দেখানো হয়েছে তোমরা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা, বাই বাই, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন।